নমস্কার দর্শক এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আগামী সাতাশ তার গভীর নিম্নচাপের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়া দপ্তর সূত্রের খবর লাগাতার ভারী বৃষ্টির ফলে প্লাবনের আশঙ্কা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে কোন কোন জেলায় ভারী থেকে অতিবারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন সোমবার ছাব্বিশ তারিখ দুপুর বারোটা নাগাদ বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নামখানা হলদিবাড়ি হল দিয়া জয়নগর মাজিলপুর গোসাবা বারৈপুর এই অঞ্চলগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে তমলুক কোলাঘাট উলবেরিয়া বালিচক খড়গপুর এই অঞ্চলগুলিতে কিন্তু সহ তুলনামূলকভাবে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কলকাতা খর্ধা চন্দননগর হাবড়া বনগা, চাকদা পান্ডুয়া এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে শান্তিপুর কৃষ্ণনগর বর্ধমান ঘুষকরা কাঠ পাটুয়া এই অঞ্চলগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বোলপুর দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন শিউরি রামপুরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদের ধুলিয়ান মালদা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গারামপুর বালুরঘাট এদিকে হরিচন্দ্রপুর মেনাপুর রানীগঞ্জ করণদিগি এই অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কিষাণগঞ্জ ইসলামপুর এই অঞ্চলগুলিতে কিন্তু রয়েছে। তবে নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কোচবিহার আলিপুরদুয়ার দিনহাটা শীতলকুচি মাথাবাঙা এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরোহা বই যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে দেখুন পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর রংপুর ঘোড়াঘাট বালুরঘাট চররাজপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ময়মনসিং সিলেট বিভাগে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে দেখুন শৈলকুপা পাবনা ফরিদপুর যশোর লোহাগাড়া মাদারীপুর খুলনা সাতক্ষীরা বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে পিরোজপুর বরিশাল লালমোহন কলাপাড়া মঠবাড়ি শ্যামনগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ মাদারীপুর কুমিল্লা ঢাকা ফরিদপুর এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগং ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ি এই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতকানায়া কুতুবদিয়া থানচি মহেশখালী এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জুরুহা বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন দুপুর তিনটে নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হলদিয়া গঙ্গাসাগর হলদিবাড়ি এর পাশাপাশি কলকাতা কোলাঘাট খড়গপুর চাকুলিয়া আরামবাগ চন্দ্রকোনা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যৎস একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নলহাটি দুমকা ধুলিয়ান এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে কিন্তু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া চাকুলিয়া খড়গপুর আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কোন কোন অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দিই তবে দেখুন উপকূলবর্তী জেলাগুলির শ্যামনগর সাতক্ষীরা খুলনা পিরোজপুর বরিশাল মাদারীপুর লোহাগাড়া যশোর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি শৈলকুপা ফরিদপুর নাগেরপুর পাবনা মেহেরপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা মুন্সিগঞ্জ হোমনা নরসিংদী এই এলাকাগুলিতে কিন্তু সহ তুলনামূলকভাবে ব্যাপক ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কুমিল্লা ফরিদগঞ্জ সেনবাগ মতিরহাট এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা চিটাগং এই এলাকা এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা জোর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ত্রিপুরাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় যদি আমরা সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাহলে দেখুন সাতটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে বিশেষ করে উপরের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে করণ দিঘি কিষান গঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি এই এলাকাগুলিতে মঙ্গলবার সাতাশ করে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বিশেষ করে উপকূলবর্তী জেলার নামখানা হলদিবাড়ি ফেসারগঞ্জ হলদিয়া জয়নগর মাজিলপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্র সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তমলুক কোলাঘাট উলবেড়িয়া আলিচক খড়গপুর এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে বেলদা জলেশ্বর দীঘা কাথি এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপরের অঞ্চলগুলিতে দেখুন গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কুতুলপুর বিষ্ণুপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাঁকুড়া সুনামুখী দুর্গাপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে এদিকে ঘুষখরা বোলপুর বর্ধমান এই এলাকা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পান্ডুয়া চাকদা বনগাঁ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর দেখুন দেখুন বাংলাদেশের বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে মঠবাড়ি কলাপাড়া শ্যামনগর পিরোজপুর খুলনা সাতক্ষীরা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিষানগঞ্জ করণ এদিকে শিলিগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে কোচবিহার আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি আমরা পরবর্তী সময় দেখি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে দুপুর একটা নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বাংলাদেশের উপকূলবর্তী জেলা তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে দেখুন এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু গঙ্গাসাগর হলদিয়া কোলাঘাট খড়গপুর জলেশ্বর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কলকাতা চন্দ্রনগর আরামবাগ বর্ধমান শান্তিপুর কাটোয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাঁকুড়া দুর্গাপুর সিউড়ি পুরুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দেখুন কলাপাড়া মঠবাড়ি লালমোহন বরিশাল পিরোজপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে মতিরহাট সেংবাদ ফরিদগঞ্জ ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ি চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব ক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজুরো হওয়া কিন্তু বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু থাকছে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত দশটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে তবে উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে কিন্তু কলকাতা চন্দননগর আরামবাগ কোলাঘাট খড়গপুর চাকুলিয়া বর্ধমান শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাঁকুড়া দুর্গাপুর শিউড়ি আসানসোল চিত্তরঞ্জল পুরুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে মুর্শিদাবাদের ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদের বেল। বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ রামপুরহাট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল বৃষ্টির বাড়বে না কমবে সেই আপডেটটা আপনাদের দিয়ে দিই তো দেখুন আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে দেখুন দুপুর পরবর্তী সময়ে তিনটের পরবর্তী সময় কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু সন্ধ্যা কিন্তু বৃষ্টির পরিমাণ খানিকটা কম হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে আসুন এবার দেখে নিই নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বা কি আপডেট সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই আগামী সাতাশ তারিখ মঙ্গলবার এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণাবর্তটি ক্রমশ শক্তি সঞ্চয় করে আগামী আঠাশ তারিখ নাগাদ দেখুন এটি উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গের উপকূল বরাবর ক্রমশ এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার উনত্রিশ তারিখ এই ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে এটি দেখুন দক্ষিণবঙ্গের উপকূল বরাবর কিন্তু আসতে পড়ার সম্ভাবনা রয়েছে তবে এই নিম্নচাপ থেকে কিন্তু কোনো ঘূর্ণিঝড়ে কিন্তু সম্ভাবনা নেই এমনটাই কিন্তু আবহাওয়ার আডার কিন্তু এই মুহূর্তে সেটাই বলছে তবে এই নিম্নচাপের ফলে এই নিম্নচাপের ফলে দেখুন আগামী শুক্রবার তিরিশ তারিখ শুক্রবার তিরিশ তারিখ কিন্তু বাংলাদেশের এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক দমকা জড়োহা হয়ে যাবে চিটাগঞ্জ মহেশখালী কলাপাড়া বরিশাল খুলনা এই এলাকাগুলো কিন্তু ব্যাপক দমকা জুরোহওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে এ দমকা জুরোহওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে কুমিল্লা ঢাকা মহেশকালী কালাই এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে তবে এই আপডেট কিন্তু পরবর্তীতে কিন্তু চেঞ্জ হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপ থেকে কিন্তু বড় সড়ো কোনো ঘূর্ণিঝড়ে কিন্তু সম্ভাবনা নেই তবে যদি পরবর্তীতে যদি আমরা আরও আপডেট পাই এই অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ